এই আমতলী কামিল মাদ্রাসা নুরানিয়া হাফেজিয়া, ইলমে ওহির এই নগরী, এ যে আকাবিরের স্মরণ সভা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। 15 অক্টোবর রোজ বুধবার দক্ষিণ বাংলার শতবর্ষের ঐতিহ্যবাহী আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে ঐক্যবদ্ধ এলাকাবাসী ও সম্মানিত অভিভাবকদের প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল গাফফার শেখ, মাওলানা মোহাম্মদ সুলাইমান, শামসুল আলম ফরাজি। আমতলীর মরহুম পীর সাহেব হুজুরের ঐতিহ্য ফিরাতে কলম মার্কায় ভোট দিন। ঐতিহ্যবাহী লিল্লা বোর্ডিং ও ইয়াতিমখানা আবার চালু করতে ছাতা মার্কায় ভোট দিন। গরিব, অসহায় ও মেধাবী শিক্ষার্থীদের বিনা বেতনে পড়ার সুযোগ দিতে আম মার্কায় ভোট দিন। দুর্নীতি, অনিয়ম ও স্বৈরাচার মুক্ত মাদ্রাসা গড়তে আম ছাতা কলমে ভোট দিন দলে দলে। মরহুম পীর সাহেবের সুযোগ্য আওলাদদের সমর্থিত ঐক্যবদ্ধ এলাকাবাসী ও অভিভাবক প্যানেলকে বিজয়ী করুন। চারিদিকে একই ধ্বনি, কলম মার্কার জয়ধ্বনি। অভিভাবকবৃন্দ করছে জোট, ছাতা মার্কায় দিবে ভোট। আম জনতার বিশ্বাস, আম মার্কাই উন্নতির আশ। আমতলীর প্রাণের টান, আম ছাতা কলমের জয়গান। খোন্তাকাটাবাসী করছে জোট, আম ছাতা কলমে দিবে ভোট। উত্তর পূর্ব খোন্তাকাটা এক সুরে কয়, আম ছাতা কলম ছাড়া আর কিছু নয়। মধ্য খোন্তাকাটার ডাক শুনি, আম ছাতা কলমের জয়ধ্বনি। পূর্ব খোন্তাকাটা এক সুরে কয়, আম ছাতা কলমের ইনশাল্লাহ জয়। আমতলীবাসীর মুখে গান, আম ছাতা কলম আমাদের প্রাণ। মধ্য বরিশালের প্রাণের ডাক, আম ছাতা কলম জিতে যাক। সন্ন্যাসীবাসীর একই রব, আম ছাতা কলমের জয় হোক সব। ওলামাগঞ্জের প্রিয় মার্কা, কলম ছাতা আম অনন্য মাত্রা। বানিয়াখালীর পথে পথে শুনি, আম ছাতা কলমের বিজয়ের ধ্বনি। মোরেলগঞ্জ শরণখোলায় একই শুনি, আম ছাতা কলমের জয়ধ্বনি। প্রিয় অভিভাবকবৃন্দ, বুধবার সকাল 10টা থেকে আমতলী মাদ্রাসায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
আসুন, আপনার প্রিয় দিনী প্রতিষ্ঠানে একটি যুগান্তকারী পরিবর্তন আনতে আপনার মহামূল্যবান ভোট প্রদান করুন। সম্পূর্ণ অরাজনৈতিক এই নির্বাচনে ঐক্যবদ্ধ এলাকাবাসীর প্যানেলে ভোট দিয়ে ছাত্রছাত্রী ও অভিভাবকদের অধিকার আদায়ের দাবি নিশ্চিত করুন। উচ্চকণ্ঠে উচ্ছ্বাস ভরে আর বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভোট পাবে তারা, আমতলীর ঐতিহ্য ফেরাবে যারা। গাফফার ভাইয়ের মার্কা কলম মার্কা, সুলাইমান ভাইয়ের মার্কা ছাতা মার্কা, শামসুল আলম ভাইয়ের মার্কা আম মার্কা। আম ছাতা কলম বিজয়ের প্যানেল, আম ছাতা কলম, ইনশাল্লাহ জয় নিশ্চিত।
এই আমতলী কামিল মাদ্রাসা নুরানিয়া হাফেজিয়া, ইলমে ওহিরে নগরী, এ যে আকাবিরের স্মরণ সভা।